হুম হুম মেলা প্লেয়ার, ফাঁকা জায়গা না।
4, 8, 4, 12, 4, 16, 4, 20, 24, 28, প্রায় 30 জন প্লেয়ার।
এক মিনিট ভিডিও, এক মিনিট না বানাও। নদীর ধারে মাঠ তৈরি করা হয়েছে, ভুট্টো ওঠানোর পর মাঠ ফাঁকা, সেখানেই খেলছে ফুটবল ছেলেরা। হিসেব করে দেখলাম প্রায় 35 জনের মতো খেলোয়াড় তারা নেমেছে খেলার জন্য। তার মানে 35-36 জন হলে একটা টিমে 18 জন করে প্লেয়ার, যেখানে 11 দুগানা 22 জন সর্বোচ্চ খেলার নিয়ম, সেখানে খেলছে এতগুলো প্লেয়ার। অনেক আনন্দ হই হুল্লোড় এর মধ্যেই খেলা চলছে। এই যে বিখ্যাত প্লেয়ার টাকাসু, সে এখন শ্যুট করবে, দেখা যাক <laughs> কত দূরে আসে। মোটামুটি খারাপ না, ভালো। আবার হ্যান্ডবল, হ্যান্ড মানেই হচ্ছে বিপদসীমার ভিতরে হ্যান্ড মানে পেনাল্টি। হ্যাঁ, আর পেনাল্টি কিক হবে, দেখা যাক। আর এদিকে আমার চয়ন আর রিয়া আসতেছে গাড়ি করে। হ্যাঁ চয়ন, হ্যাঁ আদাব আদাব। হ্যাঁ, এরা খেলার জন্য নামলো, কিন্তু তাদেরকে প্রত্যাখ্যান করা হলো। এরা এই কষ্টে তারা এখন গাড়িতে। দেখা যাক, না লজ্জা না, আরে করে এমনিতে। পেনাল্টি কিকটা দেখি, টাকাসুর এবং গোল। টাকাসুই, তার কথা বলছিলাম একটু আগে, ঠিক এই জায়গা থেকে বলটা সে কিক করছিল এবং সৌভাগ্যক্রমে সেটাই সব কিছুর মধ্যে এই মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে সন্ধ্যাবেলার খেলা অনেক সুন্দর উপভোগ্য খেলা। আর এই চয়ন এসেছে, আমি একটা ভিডিওতে চয়নের কথা বলছিলাম, হ্যাঁ, যার সাথে আমরা হ্যাঁ বুক মিলিয়ে আমরা একটা সেলিব্রেট করতাম গোল হওয়ার পর।
জি, জি। অনেক আগে অনেক খেলাধুলা হয়েছিল ভাই।
আর এই যে রতন, তাকে দেখে স্ট্রাইকার, হ্যাঁ সম্ভাবনাময়ী খেলোয়াড়, কিন্তু তাকে এই খেলা নেওয়া হলো না।
অবশ্যই। আমাদের স্ট্রাইকার ম্যান। খুব ভালো মানের।
ছেলেরা খেলছে, আকাশে মেঘের উপস্থিতি, আমাদেরকে ফিরতে হবে আবারও।
আপনি এখন সুস্থ আছেন ভাই?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। সুন্দর শট, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটু একটা 2-3 মিনিট একটা ভিডিও করার ইয়ে করতে হবে না। আবারও বল গড়িয়ে মাঠের বাইরে চলে গেল, না এখনো যায়নি।
এই যে টাকাশু, তার কল্যাণে একটা গোল। থ্রোয়িং হয়ে গেল, আবারও টাকাশুর হাতে। সুন্দর টাকাশু, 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 ও টাকাশু, হার না মানা খেলোয়াড়, হার না মানা এক খেলোয়াড়। হ্যাঁ, আবারও টাকাশু। হ্যাঁ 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 হ্যাঁ, খেলা চলছে। তো যেটি বলছিলাম, আকাশের মেঘের উপস্থিতি, যখন তখন বৃষ্টি হতে পারে, বর্ষা মৌসুম চলছে। তো আবারও বিপজ্জনক অবস্থা, একটা বল, গোলের সম্ভাবনা, কিন্তু শেষমেশ হলো না। তো ধন্যবাদ এই খেলাটি দেখার জন্য।